মক্কার গরম দুপুর। একদল কুরাইশের লোক হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে টেনে নিয়ে গেল মরুভূমির জ্বলন্ত বালুর ওপর। তার শরীরের ওপর চাপিয়ে দিল ভারী লোহার বর্ম। চারপাশ থেকে ভেসে আসছে বিদ্রুপ আর অমানবিক শাস্তি। কিন্তু সেই কষ্টের মাঝেও বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মুখ থেকে বের হচ্ছিল একটাই শব্দ, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। তিনি ছিলেন দাস, দুর্বল ও অসহায়, কিন্তু তার ঈমান ছিল পাহাড়ের থেকেও দৃঢ়। কুরাইশরা নির্যাতন করত, কখনো মারধর, কখনো গরম পাথর, তবুও তার জবাব ছিল একটাই, আহাদ। এই দৃঢ় ঈমান দেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে মুক্ত করে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হলেন, কারণ বিলাল শুধু মুক্তই হলেন না, বরং ইসলামকে শক্তিশালী করলেন তার ধৈর্য আর ত্যাগের মাধ্যমে। পরে যখন মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন এক মহান দায়িত্ব। তিনি বললেন, হে বিলাল, তুমি হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। মদিনার আকাশে তখন প্রথমবার ভেসে উঠল তার কণ্ঠ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবীরা কেঁদে ফেললেন। আর সেই দিন থেকে আজ পর্যন্ত প্রতিদিন পৃথিবীর কোটি কোটি মুসলিম সেই আজানের সুরে নামাজের জন্য দাঁড়ায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর গল্প আমাদের শেখায়, দেহ হয়তো দুর্বল হতে পারে, কিন্তু ঈমান শক্ত হলে দুনিয়ার কোনো শক্তিই তাকে হারাতে পারে না। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি পরবর্তী কোন টপিক দেখতে চান। আল্লাহ হাফেজ।